গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আজকে, কালকে গেল সোমবার, আজকে তো আমি রান্না করছি এখন। বাট কী রান্না করব কী রান্না করবো, একা খাওয়া তো ভেবেই পাচ্ছিলাম না কী করব। দেখলাম যে না একটা তো কিছু করি, শাক আছে আর তোমার ইয়ে করে নিলাম, ভাজা ভাজা করে নিলাম একটু। একার খাওয়া মোটামুটি এভাবেই চলে যায়, একটুখানি খাবার বানালেই হয়ে গেল। আর একা জীবন আর কী করবো বলো, কোনোরকমভাবে একটু রান্না করতে ইচ্ছে করে না, তাও না করার মতোভাবে একটু করি। তো দেখো করে নিয়েছি রান্না, আমার হয়েও গেছে রান্না এখন মোটামুটি। এই দেখো শাকটাকে একটু বসিয়ে দিলাম, এটা রান্না করা ছিল তো অতটা শাক তো খাওয়া হয়নি, তো এখন এটাকে রেখে দিয়েছি একটুখানি। এতগুলো শাক কী করে খাবো, তার জন্য এই যে ভাজা করলাম, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর ভাত তো আমার সেই আছে। আর এই সবজিগুলো এখন বৃষ্টির সবজি না, সব নষ্ট হয়ে যায়। তো চলো ভিডিওটা, আর বিছনাপাটি তোলা হয়নি এখনও, তুলবো। দেখো কলা না কাটবো, শশাটা ভাবছি, আর ভালো লাগছে না, কাটতে ইচ্ছে করছে না, কাটতে ইচ্ছে করছে না এখন তো। আজকে আবার রোদ্দুর উঠছে, আজকে আবার গরম পড়েছে অনেকটা, অনেকটাই গরম পড়েছে এখন। তো এখন আগে বিছনা তুলবো, বিছনা তুলে তারপরে আবার রান্নার। অনেক সময় উঠে গেছি কিন্তু ইচ্ছাকৃতভাবে বিছনাটা তুলিনি, বসেছিলাম, আলসামিতে ধরে গেছে। এবার কোনো কাজ করতে করা হয়নি। দেখো তো তরকারিটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যায়। আর ঘরটা কী অবস্থা হয়ে আছে, চলো যাই এবার আগে এটাকে গুছিয়ে নিই, বিছনাটাকে গুছিয়ে তারপরে। বন্ধুরা রেডি হয়ে চলে এসেছি। এবার চানও করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তো টিফিন গুছানো হয়ে গেছে। তো দেখো চলো আজ এই টিফিনটা দেখো শেয়ার করছি কী কী আছে। এটার মধ্যে বেদানা আছে, কলা আছে একটা, আর শাক আজকে, আর এটার মধ্যে ভাত আছে, আর কাঁকরোল ভাজা আছে। এটা হলো আজকে গিয়ে আমার টিফিন। আর তো চলো কেমন এটা আজকে টিফিন আমার। আর হলো গিয়ে এটার মধ্যে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এটা হলো গিয়ে আজকে আমার টিফিন। কেমন হয়েছে জায়গাটা, খেয়ে উঠলাম তো এইমাত্র, এখন আর কাচানোর সময় নেই। তো চলো এটা আর একটা কলা আছে, শসা ছিল, শসা কাটার আমার সময় নেই এখন। তো এখন আমি বেরোচ্ছি তরকারি নিয়ে, যেহেতু শ্রাবণ মাস তার জন্য আমার এরকম খাবার হচ্ছে আর কি, নিরামিষ খুব।
ডিম টিম কমই খা মানে খাচ্ছি না বলেই চলে। তো আজকের মধ্যখানটাই এখন বেরোতে হবে, নাহলে আবার অটো পাবো না। তার বেশি কথা বলবো না, এখানটায় ভিডিওটা শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। আশা করি তোমরা আছো, আরও থাকবে আমার একলা লাইফে এগোতে সাহায্য করবে। তো বাই, এখানে ভিডিও শেষ করছি, টাটা।